সুন্দরবনের দ্বীপ থেকে টোটো চুরির বড়সড় চক্র পুলিশের জালে। বসিরহাটের Matia, Baduria, Haroa, Minakhan ও বসিরহাট থানার পাশাপাশি উত্তর 24 পরগনার Deganga থানা এলাকা থেকে বিগত বেশ কয়েক মাস ধরে চুরি যাচ্ছিল একাধিক টোটো। একাধিক অভিযোগও জমা পড়েছিল পুলিশের কাছে। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে বসিরহাট জেলার পুলিশ। বসিরহাট জেলার SP Dr. Hossain Mehedi রহমানের নির্দেশে Baduria থানার ওসি অতনু চক্রবর্তীর নেতৃত্বে দক্ষিণ 24 পরগনার Kultali থেকে গ্রেফতার করা হয় Ratan Barman ও শাহিদুল গাজীকে। বাদুড়িয়ার SDPO Rahul Mishra জানিয়েছেন, প্রথমে দুজনকে গ্রেফতারের পর জেরা করলে তারা পুলিশের সামনে টোটো চুরির অভিযোগ স্বীকার করেন। পাশাপাশি টোটো চুরির মূল পাণ্ডা হাসান দেওয়ানের নামও তারা পুলিশকে জানায়। পরবর্তীতে দক্ষিণ 24 পরগনার Kultali ও Gosaba থানার সহযোগিতায় গোসাবার একটি দ্বীপ থেকে হাসান দেওয়ানকে গ্রেফতার করে Baduria থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার করা হয়েছে 11টি টোটো।
কিছুদিন আগে একটা টোটো চুরিকে কমপ্লেন্ট আসে যে খাসপুর যদুরহাটি এরিয়া থেকে একটা টোটো চুরি হয়েছে। তারপরে আমরা ইনভেস্টিগেশন করলাম এবং দুজনকে অ্যারেস্ট করলাম, যার নাম সাইদুল গাজী, বাড়ি বাসন্তী, South 24 Parganas এবং বিশু উর্ফ Ratan Barman, বাড়ি Gosaba, South 24 Parganas. আমরা এই দুজনকে অ্যারেস্ট করে এনার স্টেটমেন্ট থেকে যে কিংপিন আছে ওর নাম আমরা জিজ্ঞেস করলাম। ওর নাম আছে Hasan Dewan, যার বাড়ি Gosaba, South 24 Parganas. আমরা পরে ওকে অ্যারেস্ট করেছিলাম এবং 6 দিনকে পিসি আমরা পেলাম। ওর স্টেটমেন্ট থেকে আমরা জানতে পেলাম যে শুধু একটা টোটো নেই, অনেকটা টোটো চুরি করে Gosaba এবং Kultali থানা এরিয়াতে রাখা আছে। Baduria থানাকে একটা টিম ওখানে রেড করেছে এবং এখন পর্যন্ত 10 11টা টোটো, মতলব একটা টোটো আগে রিকভারি করেছি, পরে 10টা টোটো আর রিকভারি হয়েছে। টোটাল 11টা টোটো রিকভারি হয়েছে। আর আমরা এখন জানতে পেরেছি যে 10 যে টোটো রিকভারি হয়েছে ও এখানে বসিরহাট, Haroa, Matia, Deganga থানা এরিয়া থেকে চুরি হয়েছিল। আমরা এখন ইনভেস্টিগেশন করছি যে টোটোকে অরিজিনাল ওনার্স ছিল ওর আমরা ওনারশিপ ডিটেলস নিচ্ছি এবং পরে আমরা অরিজিনাল ওনার্সকে হ্যান্ড ওভার করার জন্য কোর্টকে পারমিশন নিয়ে ওনাকে রিটার্ন করে দেব। যত টোটো ছিল সবই ওয়ার্কিং কন্ডিশনতে আছে।
Bureau report, news N 24।